আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান। আজকে আমরা চলে আসলাম নতুন একটা ব্লগ নিয়ে। দেখুন, অস্ট্রেলিয়ায় আজকে ছুটির দিন হওয়াতে মানুষজন খুবই কম, তার মানে গাড়িও কম, এমনকি বারেও মানুষ কম। আর এদিকে সায়রা কি করছে, বাইককে নিজের দখলে নিয়ে নিচ্ছে। বাইক দেখলেই সে দুষ্টামি শুরু করে দেয়। এখন দেখুন, গাড়ি ঘোড়া কম থাকাতে সায়রা মনের সুখে রাস্তা পার হচ্ছে। রাস্তা পার হওয়ার পর সে ট্রলি নেওয়ার চেষ্টা করলো, কোনো মতে তাকে থামিয়ে চললাম সোজা। এখন দেখুন আমরা কোথায় যাচ্ছি, আমরা শপিং করতে যাচ্ছি। এই যে আমরা দরজা দিয়ে ঢুকলাম। আজকে বাহিরে অনেক বাতাস ছিল, এই কারণে শায়েরার চুলগুলো উড়ছিল। দেখুন সায়রা কোন দিকে দৌড় দিল, দৌড় দিতে যে এই পাশে তার চোখে কি পড়লো,
Mayur, Mayur. No, mummy. She likes peacock. She wants you to see peacock. <laughs> They have seen.
তার ময়ূর দেখা এবং ময়ূর দেখানো শেষ হলে বের হয়ে আসলো। বের হয়েই দেখেন কি করছে। এটা তার খুবই পরিচিত গাড়ি, কারণ আমরা এইখানেই থাকি, এই শপিং মলের পাশেই আমরা থাকি, তো প্রায়ই এখানে আসা হয়। সে জানে কোথায় ডলার দেওয়ার পরে ক্লিক করতে হয়, সেখানে সে চাপ দিয়ে শুরু করে দিল গাড়ি খেলা। দেখেন এই খেলা শুরু হলো তো হলো, এরপর তাকে টেনে বের করে নিয়ে আসলাম। এরপর দেখেন সে লাফাইতে লাফাইতে চলে গেল, যাওয়ার পথে আবার বারবার শপও দেখলো। এখন দেখেন সায়রা কোন দিকে যাচ্ছে, সে ট্রলির দিকে যাচ্ছে। সে জানে এখানে ট্রলি থাকে, ট্রলি তো লাফ দিয়ে বেরই করে ফেলে পারলে। দেখেন ট্রলি বের করার পরে তাকে কোনো রকম বসায় দিলাম, সে তো অস্থির হয়ে গেছে বসার জন্য। দেখেন বসার পরে আজকে একটা নতুন অভিজ্ঞতা হলো, সেটা হলো এক হাত দিয়ে ট্রলি ঠেললাম। দেখেন আমরা শপিং মলে এক্সিট করছি। এরপর প্রথমে শুরুতেই দেখা যাচ্ছে কি আপেল, অ্যাভোকাডো, লেমন, বানানা। এই দেখুন বাচ্চাদের জন্য এখানে ফ্রি ফ্রুটস রাখা আছে, ফ্রি ফ্রুট ফর কিডস। কিন্তু আজকে এখানে কোনো কলা ছিল না। শায়রার আবার কলা খুবই পছন্দ, তো কলা না থাকায় এখন একটা আপেল দিলাম, কিন্তু সে তো আপেল খায় না, এই কারণে ফেরত দিয়ে দিল। এখন দেখুন এখানে কি ধরনের কলা পাওয়া যায়। এখানে আজকে আমি প্রথম দেখলাম যে ছোট কলা পাওয়া যায়। আমাদের দেশে এগুলোকে কি বলে, চম্পা কলা নাকি? যাই হোক, এই কলার প্রাইসটা তো লেখা নেই, কিন্তু গায়ে ট্যাগ দেওয়া আছে, বারকোড। যখন প্রাইস আমরা স্ক্যান করতে যাব তখন এটা ধরা পড়বে স্ক্যানারে যে কত প্রাইস আছে। I think these are $3.50। $3.50 মানে হচ্ছে বাংলাদেশি টাকায় 273 টাকা কেজি। এখানে পার কেজি হিসেবে কলা বিক্রি করা হয়। দেখেন বাকি সব কলা দেখতে আমাদের দেশের সাগর কলার মতো। এগুলো আবার কত ডলার? এগুলো হচ্ছে $4.50। তার মানে এগুলো হচ্ছে প্রতি কেজি 351 টাকা। এইভাবে আমরা কলা কিনে থাকি কেজি দরে। এখানে পিস হিসেবে বা হালি হিসেবে কলা বিক্রি হয় না। দেখেন এখানে লিখে দেওয়া আছে কোন কলাগুলো কত সময় পর্যন্ত খাওয়া যাবে। এগুলো হচ্ছে র মানে হচ্ছে কাঁচা কাঁচা কলা। তো কাঁচা কলাগুলো খাওয়া যাবে 3-4 দিন পর থেকে। আজকে তুলনামূলকভাবে কলার সংখ্যা কমই আছে আর প্রতিদিন বেশি থাকে। এখনো হয়তো কলা পৌঁছায় নাই। দেখেন এখানে আবার কি দেয়া আছে, কলার প্রকার দেওয়া আছে, কোনোটা কাঁচা, কোনোটা পাকা, কোনোটা একদম অর্ধগলিত হয়ে গেছে, তার ধরন দেওয়া আছে। এখানে কলা দেখুন, এই পাকা কলাগুলো এখনই খাওয়া যাবে, এমনকি 2-3 দিন রেখেও খাওয়া যাবে। এই সব কিছুর বর্ণনা দেওয়া আছে। কলাগুলো কোথা থেকে আসছে সেটার বর্ণনা এই পাশে দেওয়া আছে। দেখেন সব কিছুই এখানে লেখা আছে। শুধু আমি এই কলাগুলোর প্রাইস বুঝলাম না, তবে আমি এক পিস কলা নিয়ে আসছিলাম। এই কলা খেতে কেমন তা দেখার জন্য। আজকের মতো এখানেই বিদায়। আল্লাহ হাফেজ।